Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতু। WS DB media থেকে Saydul islam, Mymensingh বিভাগের ফুলবাড়িয়া থানার ভালুকজান গ্রামে আজকে চলে আসলাম যে আপনাদেরকে আসলে হাবাট মুরগি সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকবো।
গ্রাম।
ওনার ফার্ম এর আগে আমরা একবার ভিজিট করেছি, উনি আসলে 1600 মুরগি লালন পালন করেছেন, সেটার ক্ষেত্রে কেমন প্রফিট পাইছেন বা হচ্ছে কি পরিমাণ লস হয়েছে না কি, কীভাবে আসলে লালন পালন করলেন, বা আসলে উনি যেহেতু মোটামুটি দীর্ঘদিন যাবত মুরগি লালন পালন করতেছেন, ওনার কাছ থেকে আজকে ইনফরমেশন জানবো। Assalamu Alaikum, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমত ভালো আছে।
তো আপনি তো এর আগে আসলে সোনালী মুরগি লালন পালন করছেন না কালার বারটা ছিল ওইটা?
ওইটাও হাবার ছিল।
হাবাট ছিল। ও আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ
একটা বিষয় জানতে চাই যে হাবারটা আপনি মোটামুটি ওই চালানে 1600 মুরগি লালন পালন করছেন, আসলে কি পরিমাণ প্রফিট আপনি পাইছেন ওইটা থেকে?
হ্যাঁ, আমি 32,000 টাকা পাইছি।
32,000 টাকা আপনি শেয়ারে যেহেতু করে থাকেন, সেক্ষেত্রে আসলে 1600 মুরগির ক্ষেত্রে সুপ্রিয় দর্শক অনেক সময় আসলে 80,000 প্লাসও হয়ে থাকে লাভ।
হ্যাঁ,
এটা আসলে অনেক সময় ভেরি করে বাজারের উপর। আসলে ওনার কাছ থেকে জানতে চাইবো 1600 মুরগি লালন পালনের ক্ষেত্রে আপনারা আসলে কি কি সমস্যা ফেস করছেন বা কি কি সমস্যা হয়েছে আপনার?
সমস্যা তেমন একটা কিছু হয় নাই। আপনার 28টা না 29টা বাচ্চা কাটছে, আর বাদ বাকি সবই ছিল।
28টা 29টা। আসলে যে মুরগিগুলো আসলে কাটলো বা মারা গেল, এই মুরগিগুলো আসলে কি কারণে মারা গেল, এটা কি আসলে হঠাৎ হতে পারে বা হয়?
এটা হঠাৎ। হ্যাঁ, আর দু একটা এতটি মুরগির ভিতরে দুই চারটা মনে করেন প্রতিবন্ধী বার হয়।
এটা কি আসলে যে মুরগিগুলো মারা গেছে এগুলো কি প্রতিবন্ধী বা ন্যাচারাল সমস্যার কারণে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কিছু কিছু মুরগির ক্ষেত্রে তো ঠান্ডা জটিল সমস্যার কারণে মুরগি মারা যায় শীতকালীন সময়। আপনার যে মুরগিগুলো মারা গেল আসলে এইগুলো কি আসলে পর্যবেক্ষণ করে দেখছেন?
না ওই ধরনের কোনো কিছু না।
এমনি আর কি ওই যে আসলে মারা গেছে, স্ট্রোক করছে।
হ্যাঁ, স্ট্রোক মিস্ট্রোক করছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক গরমের কারণে স্ট্রোক করে, বেশি ঠান্ডার কারণে স্ট্রোক করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমি তো আসলে আপনার ফার্ম ভিজিট করে দেখলাম যে মোটামুটি ফার্মগুলো খুবই ভালো। আসলে একটা মুরগির জন্য, একটা ফার্মিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লিটার। লিটারগুলো আসলে যখন ড্রাই থাকে সেক্ষেত্রে মুরগিগুলো অনেক বেশি ভালো থাকে। আসলে আপনি যে লিটারগুলো ইউজ করেন এটা ড্রাই রাখার জন্য কি কি আসলে প্রক্রিয়া ইউজ করে থাকেন?
এগুলা ওই যে কাঠের গুঁড়া আর ওই অটোমিলের তুষ, এই দুইটাই ইউজ করি, আর অন্য কিছু না।
তুষ দিয়ে থাকেন। আচ্ছা, এটা দেওয়াতে যে আসলে অনেক কুড়াগুলো, অনেক ফার্ম আমি ভিজিট করে দেখছি কুড়াগুলো আসলে ভিজা থাকে, আপনার ফার্মে আসলে কুড়াগুলো অনেক শুকনা। এটার জন্য আসলে একটা ফার্মিং যারা শুরু করতে চায় সেক্ষেত্রে যদি কুড়াগুলো ভিজা থাকে ওই ক্ষেত্রে কিন্তু মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে বেশি। তাছাড়া মুরগিগুলো যেহেতু ঘুমানোর সময় আসলে নিচ দিকে মাথা দিয়ে ঘুমায়, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আসলে শুকনো রাখার ক্ষেত্রে আপনি কি কি প্রক্রিয়া ইউজ করে থাকেন?
শুকনা থাকার কারণে মনে করেন চুনটা একটু বেশি ইউজ করি।
আচ্ছা
আর আপনার 10 কেজি 15 কেজি করে চুন ইউজ করি, আর 1.5 কেজি থেকে 2 কেজি ব্লিচিং পাউডার, আর 3 কেজি থেকে 5 কেজি লবণ।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 5 কেজি লবণ দিয়ে থাকেন।
হ্যাঁ, এই তিন পদের জিনিসই।
আচ্ছা, ঘরটা জীবাণুমুক্ত করার জন্য।
আর জীবাণু মুক্ত গুলা ওই যে আপনার এই ই দেয়, কোম্পানি তো নেই, আপনার ওষুধপাতি দেয়, স্প্রে দেয়।
স্প্রে দেয় আর কি, যেগুলো আর কি জীবাণুমুক্ত করার জন্য।
হ্যাঁ
আচ্ছা, একটা বিষয়, চুন তো আসলে জীবাণু মুক্তের জন্য অনেকটা ভালো, ভাইরাস ব্যাকটেরিয়া ধ্বংস করে এটা জানি। চুন কি গড় আসলে ড্রাই রাখার ক্ষেত্রে বা শুকনা রাখার ক্ষেত্রে এটা আসলে অনেকটা কার্যকরী কিনা?
হুম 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 চুনটায় আপনার গড্ডা টনটনা রাখে,
অনেকটা কার্যকরী। আচ্ছা আচ্ছা, এটা আসলে একটা সুন্দর ইনফরমেশন দিলেন যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায় বা আসলে শুরু করতেছে, সেক্ষেত্রে আসলে ওনাদের অনেকটাই হেল্পফুল হবে বা ভিডিওটা আসলে অনেক সাহায্য হবে যে চুন দিলে ঘরটা একটু বেশি ইয়া থাকে, আসলে বেশি শুকনো এবং ড্রাই থাকে।
টনটনা থাকে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি 1600 মুরগি লালন পালনের ক্ষেত্রে কি পরিমাণ ওষুধ ইউজ করছেন বা আসলে?
1600 মুরগিতে আমার ওষুধ তেমন একটা যায় না, বোধ হয় 7 বা সর্বোচ্চ 8-এর মতন গেছে।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক ক্ষেত্রে অনেক 1600 মুরগির ক্ষেত্রে কিন্তু 16,000 বা 20,000 প্লাস ওষুধ লাগে, আপনার ক্ষেত্রে একটু কম।
হ্যাঁ আমার
আসলে আপনারা কি আসলে রানীক্ষেত গামবোরো ভ্যাকসিনগুলো করে থাকেন হাবার্ডের ক্ষেত্রে?
হ্যাঁ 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 এটা করতে হয়।
এগুলো করতে হয় মাস্ট।
এটা প্রথম দিনই মনে করেন যে সময় কার্টুন থেকে বাচ্চাটা বাইর করি তখনই চোখের ভিতরে একটা ভ্যাকসিন করি।
আচ্ছা,
আবার এই যে আজকে 10 দিন গেল, তো আজকে একটা ভ্যাকসিনের কথা ছিল, কিন্তু দিনের পরিস্থিতির লেগে যেমন আজকে করি নাই, হয়তো আগামী দিন করবো।
করেন নাই। 10 দিনের দিন কি ভ্যাকসিনটা আপনারা করে থাকেন হাবার্ডের ক্ষেত্রে?
এটার ওর নাম জানি না, নামটা মনে নেই।
আচ্ছা, নামটা মনে নেই, আচ্ছা সমস্যা নাই। আর রানীক্ষেত আবার গামবোরো যে ভ্যাকসিনটা করে থাকেন এটা কতদিনের মধ্যে করে থাকেন?
10 দিন।
10 দিনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক। আর তাছাড়া আসলে যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায় ফার্মিং বা খামারি, অনেকে অনেক কিছু জানে না, সেক্ষেত্রে আসলে আপনি যে মোটামুটি দীর্ঘদিন যাবত মুরগি লালন পালন করতেছেন, এই অভিজ্ঞতা থেকে আপনি আসলে নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান?
নতুনদের উদ্দেশ্য যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করে নিবার পায় তাহলে মোটামুটি ভালোই প্রফিট, মোটামুটি খারাপ না, মোটামুটি একটা সংসার চলে আর কি।
একটা ফার্মিং থেকে একটা সংসার চলে সুন্দরভাবে।
হ্যাঁ একটা সংসার চলে সুন্দরভাবে।
একটা আসলে কেউ যদি প্রাইভেট সেক্টরে জব করে সেক্ষেত্রে কিন্তু স্যালারি থাকে হচ্ছে 15,000 থেকে 20,000, আসলে যার যার অভিজ্ঞতার উপর স্যালারি থাকে।
হুম হুম
সেক্ষেত্রে আসলে যদি নিজে উদ্যোক্তা, একটা স্বাধীনতা আছে, এই ক্ষেত্রে আসলে অনেকে ফার্মিং শুরু করতে চায়। আর আসলে আমাদের WS DB মিডিয়ার ভিডিও দেখে অনেকে অনুপ্রেরণা হয় বা আসলে শুরু করতেছে বা করছে অনেকেই। আরেকটা বিষয় আমি জানতে চাই যে যারা
আমি এই যে আজকে দুইটা আরো দুইটা ফার্ম মানে উদ্বোধন করে দিয়ে থুইলাম। হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটো আর কি, ওই 500 করে মুরগি দিব।
তাই আপনাদের এরিয়াতেই আচ্ছা
আগামী দিন সকালে বাচ্চা হইব, আজকে রাত্রে আর কি বাচ্চা মানে ফুলবাড়ি আবো, পরে সকালে গিয়ে আনো লাগবো, আমি গিয়ে আনবো।
ইউজ করবে, আচ্ছা বুঝতে পারছি। খুবই ভালো, আসলে আপনার যেহেতু সহযোগিতা উনি শুরু করতে পারছে, এটা আসলে অনেক বড় একটা বিষয়। আরেকটা বিষয় আমি জানতে চাই, আপনারা আসলে আপনার এখানে কতগুলো মুরগি আছে হাবাট মুরগি?
এখন বর্তমানে আছে এই চালানে আপনার এই 1400।
1400 মুরগি। আচ্ছা, আপনি পার 1000 মুরগির জন্য কতগুলো খাদ্যের পাত্র দিয়ে থাকেন?
এটা তো 1000-এ আপনার লাগে 30টা।
30টা দিয়ে থাকেন।
হ্যাঁ, প্রতি হাজারে 30টা।
ডক্টর অনেক সময় 40টাও সাজেস্ট করে থাকে। আচ্ছা যাই হোক, আর পানির পাত্র কতগুলো দিয়ে থাকেন?
ওই সমান সমান সেম সেম।
সেম সেম, 40টা খাদ্যের পাত্র, 40টা পানির পাত্র।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে খুবই ভালো। আর আসলে আপনার এত সুন্দর করে হাবাট মুরগি সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে মুরগি আরও বড় হতে থাক, অন্যদিন আরেকটা প্রতিবেদন তুলে ধরবো। আপনি ভালো থাকবেন এবং সুপ্রিয় দর্শক আপনারা সকলেই আসলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে ভিডিও শেষ করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এবং আজকের মতো এখানেই আসলে হাবাট মুরগি সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকলাম। সকলে ভালো থাকবেন। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।